যারা শুটকি খেতে একেবারেই পছন্দ করে না, তারাও যদি এই রেসিপিটা সামনে পায়, এক চামচ হলেও পাতে তুলবেই। এত সুস্বাদু মচমচে লইট্টা শুটকির ঝুরি ভাজা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া, নারায়ণগঞ্জ থেকে। প্রথমে কিছু লইট্টা শুটকি নিয়েছি, ছোট ছোট করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, অনেকগুলো কাঁচামরিচ ফালি, নিয়েছি আস্ত কিছু রসুন। এখন একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, তার সাথে সেই শুটকিগুলো দিয়ে দিব এবং একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে দেবো একটা বলক চলে আসা পর্যন্ত। এর থেকে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই, যখন একটা বলক চলে আসবে তখন শুটকিগুলো তুলে নিব। এতে করে শুটকির থেকে ময়লাটাও চলে যাবে এবং শুটকিটা অনেকটাই নরম হয়ে যাবে। এভাবে তুলে নিয়েও আমি আরও একবার ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেব। সবগুলো শুটকি তুলে নিচ্ছি। এখন শুটকিগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটা পাটার মধ্যে করে শুটকিগুলো আমি একেবারে থেতো করে নেব। শুটকিগুলোকে সুন্দর মতো একটু আধা ভাঙা করে নেব। এই রেসিপির মূল উৎসই কিন্তু এভাবে শুটকিটাকে থেতো করে নিতে হয়। আর এই রান্নাটা আমি শিখেছিলাম আমাদের ফ্যাক্টরির বাবুর্চির কাছ থেকে। এত সুস্বাদু হয়, তার কাছ থেকে আমি রেসিপিটা শিখে নিয়েছিলাম। এটা গরম ভাত বা পোলার সাথে দারুণ লাগে। শুটকিগুলো থেতো করা হয়ে গেছে। এবার নিয়েছি রসুন। রসুনগুলোকেও দেখতেই পাচ্ছেন আমি খোসা সহই থেতো করে নিচ্ছি। আমি কিন্তু খোসাটা ফেলবো না, কারণ যখন এটা ভাজা ভাজা করব এই খোসাটার কারণেই কিন্তু অনেকটা ভাজা ভাজা হবে। যেই পরিমাণ পেঁয়াজ ব্যবহার করব ঠিক একই পরিমাণ রসুন ব্যবহার করতে হবে। আর এখানেও কিন্তু রসুনটাকে আমি থেতো করে নিচ্ছি। আর এই রেসিপিতে অবশ্যই চেষ্টা করবেন দেশি রসুন ব্যবহার করার জন্য, তাহলে আসল টেস্টটা পাবেন। রসুনের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি বেছে ফেলে দিচ্ছি, কিন্তু খোসাগুলো সব ফেলবো না। সবগুলো রসুন শুটকির মতো করেই থেতো করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। রসুনগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধোয়া লাগবে না। একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, খুব অতিরিক্ত তেলের প্রয়োজন নেই। 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। দিয়ে দিব থেতো করে নেওয়া শুটকি এবং রসুন।
এই শুটকি রান্নাটা কিন্তু খুবই অল্প মশলায় করা হয়, তাতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। যেমন ফ্লেভার আসে তেমনি মচমচে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের পরিমাণ হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য বেশ খানিকটা কাঁচামরিচ ফালি করে দেওয়া। লবণটা শুরুতেই কিন্তু কম দিতে হবে, যেহেতু এটা অনেকটা ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হতে গেলে লবণটা বেশি হয়ে গেলে তখন আর খাওয়া যাবে না। প্রথম দিকে অল্প লবণ দিবেন, তারপরে প্রয়োজন মতো বাড়ানো যেতে পারে। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না বা ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে লো থেকে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ একেবারে লো করেও রাখা যাবে না, একেবারে হাই করেও রাখা যাবে না। পেঁয়াজটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি এবং এভাবে একটু ভেজে নিচ্ছি। যখন এরকমটা ভাজা হয়ে যাবে উল্টে পাল্টে দিচ্ছি। এখনই হলো আসল ধৈর্যের পরীক্ষা, একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। যখন নাড়াচাড়া দিব তখন চুলার আঁচটা বাড়ানো থাকবে, যখন চুলা নাড়াচাড়া বন্ধ করে দিব তখন চুলার আঁচটাকে একটু লো করে দিব, যাতে করে এক পাশটা ভাজা হতে থাকে। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিব। কালারটা কিন্তু পরিবর্তন হওয়া শুরু করেছে, অনেকটা ভাজা ভাজাও হওয়া শুরু করেছে। এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় আরেকটু তেল দিতে পারেন ভাজা ভাজা হওয়ার জন্য, তবে আমার লাগবে না, এই জন্য আমি আর ব্যবহার করিনি। একটু সময় নিয়ে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। কোনো রকম পানি কিন্তু দেওয়া যাবে না, একেবারে পানি ছাড়াই এটা ভাজা ভাজা করতে হবে। অনেকটাই কিন্তু হয়ে গেছে। তারপর আমি একটু আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে একটু মচমচে ভাবটা তৈরি হয়। ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু অনেকটা ঝুরঝুরে হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। কতটা ঝুরঝুরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা গরম ভাত এবং পোলাও দুইটার সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু। যারা আরও শুটকি খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।